আমি গাইস সামনের দিকে যেতেছিলাম, তো হুট করে দেখি চায়ের দোকানে একটা এনিমি আছে। তো আমি গাইস ঢোকার পর রাইডারকে একটু ছেড়ে দিই এন্ড ওইখানে গাইস আটকে যায়। তারপরে গাইস আমি জানলা দিয়ে লাফ মারি এন্ড ওই টাইমে গাইস আরেকটা থার্ড পার্টি প্লেয়ার চলে আসে। তো এখানে গাইস একটা বাংলা দেওয়ার পর একটা প্লেয়ার মরে যায়। আর যে জিপ গাড়ি থেকে প্লেয়ারটা আসে এই প্লেয়ারটা মারার চেষ্টা করি, বাট এই প্লেয়ারটা গাইস কোনোভাবে পালা যায়। তো হে গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছো। তো তোমরা তো গাইস কম বেশ সবাই জানো যে 1 তারিখে BR র্যাঙ্কে সিজন ডাউন দিবে। এন্ড অনেকদিন পর গাইস আজকে আমি একটা সোলো র্যাঙ্ক খেলবো, মানে সোলো র্যাঙ্ক আমি কখনো খেলি না, ডো নয় স্কোয়াড। তো যাই হোক গাইস, আর বেশি দেরি না করে ম্যাচে যাওয়া যায়। ম্যাচের কথা বলতে গেলে গাইস আমি বরাবর মতো ল্যান্ড করতেছিলাম বিমান শক্তির মধ্যে, আর বিমান শক্তির মধ্যে গাইস একটু কম এনিমি নামে, তার জন্য আমি সবসময় এখানে নামি এন্ড ভালো লুটও পাওয়া যায়। আর গাইস এই ম্যাচের মধ্যে একবারও এনিমি নামে নাই, মানে একটা এনিমি গাইস এখানে নামে নাই। তো এখানে গাইস আমি ভরপুর লুট করে নিতে পারবো। আগে গাইস লুট তারপরে এনিমি, কারণ ভাই বুঝতে পারছো এটা সোলো ম্যাচ, মানে একবার মরলে গাইস আর মরা ছাড়া উপায় নাই। আর ডাইরেক্ট গাইস লবিতে চলে যাবো। তো এখানে গাইস আমার হার্টবিট লাল হয়ে গেছে, আর বুঝতে পারতেছো আর মাত্র কিছুক্ষণ পর এটা চলে যাবে। তো তারপরে গাইস আমি এনিমির পায়ের শব্দ পেতেছিলাম, তো হুট করে দিয়ে একটা প্লেয়ার গাইস গাড়ির উপর যেতেছিল। তো পরে কিছু ড্যামেজ দেওয়ার পর দিকে মরে যায়, মানে এখানে গাইস থার্ড পার্টির উপর থার্ড পার্টি করে ফেলেছি আমি। তো সামনে দিকে গাইস হুট করে আরেকটা এনিমি ল্যান্ড করলো। তো এখানে গাইস আমি করে করার পর দিয়ে সামনে যাচ্ছিলাম, তো হুট করে দিয়ে এই প্লেয়ারটা আবার ওই প্লেয়ারটা ফায়ার করতেছিল। তো সুযোগ মতো যায় ভাই আমি এখানে জাতা মারার পর মরে যায়, আর এই প্লেয়ারটা আর খুঁজে পাই না, মানে এই প্লেয়ারটা মানে ওই মারা ফেলাইছে। তো বিমান শক্তির মধ্যে গাইস একটা এনিমিও ল্যান্ড করে নাই, তো হুট করে দিয়ে এতগুলো এনিমি চলে আসলো। বাট এখানে গাইস আমি একাই বাঁচে আছি, মানে সবগুলো এনিমি গাইস শেষ হয়ে গেছে। তো এখানে গাইস আমি হালকা পাতলা লুট করে ফেলাই। তো এখান থেকে আসার পর ডাইরেক্ট আমি চলে আসি ভাই ফ্যাক্টরির দিকে, আর এখানে দেখি ভাই থার্ড পার্টি হতেছে। তো পরে গাইস আমি সুযোগ মতো যায় চলে যায়, আর এখানে গাইস একটা প্লেয়ার ফাইট করছিল। তো এখানে ভাই আমার রাইডার ক্যারেক্টার ছেড়ে দেই, কিন্তু গাইস রাইডার ক্যারেক্টার উপরে না যায় ভাই একেবারে চলে গেছে সোজা। তো যাই হোক গাইস সমস্যা নাই। তো দেখি প্লেয়ারটা মারতে পারে নাকি। তো আমার গুলি ভাই একেবারে রিকল করতেছিল, মানে গাইস এনিমিটারে মারতেই পারতেছিলাম না। তারপরে গাইস দেখি চেষ্টা করে মারতে পারে নাকি। আর ওর কাছে গাইস ভালো লেভেলের গুলি ছিল, মানে ভাই যেটা দিয়ে মারে ওটাই আমি ফুল ড্যামেজ খাই যাই। তো এখানে গাইস আমি মেডিকেট করতেছিলাম, আর ভাই প্লেয়ারটা সুযোগ মতো পালায় যায়, মানে পরে আর গাইস ওর খুঁজাই পাই না। তো তারপরে দেখি গাইস আসে নাকি, তো একবার পিক দেয় আমি একবার পিক দিই, মানে ভাই প্লেয়ারটা একেবারে লাস্টে পালায় যায়। তো লাস্টে আর খুঁজে পাই না। তো এখানে গাইস দেখতে পারতো আমার একটু ড্যামেজ দিয়ে দেয়, আর্মি বাড়ি ভাই ড্যামেজ যেখানে। আর গাইস আগে বলে রাখি আমার বয়সটা অনেক খারাপ আসতে পারে, কারণ ভাই আমার ভাই স্পিকারের সমস্যা করতেছে, মানে গাইস বুঝতেছি না কেমনে সমস্যা করতেছে। আর গাইস আমার ভয়েসটা একেবারে ঘের ঘের করতে পারে, জানি না গাইস, তোমরা অ্যাডজাস্ট করে নিও। এন্ড ভাই এখানে ভাই আমি একটু হোল্ড করতেছিলাম, আর পরে ভাই প্লেয়ারটা খুঁজে পাই না। আর গাইস কি করতাম, মানে প্লেয়ারটা খুঁজে পাই না। আর এখানে গাইস আমি অপেক্ষা করতেছিলাম ব্যাটার মারতে পারবো নাকি, আর প্লেয়ারটাকে সুযোগ মতো পিছন দিয়ে চলে যায়, মানে ভাই ওরও ভয়েসে মানে মাইনাস খাওয়ার। এন্ড তারপরে গাইস আমি আর কি করতাম, মানে প্লেয়ারটা খুঁজে শুরু করি, বাট প্লেয়ারটা গাইস ওর কোথাও পাই না। এন্ড তারপরে গাইস আমি আবার গাড়ির কাছে এসেছিলাম, আর আমার গাড়িটা ভাই এখানে পড়ে আছে। তো তারপরে গাইস আমি ভিডিওটা অনেক স্পিড করে ফেলাই, কারণ ভাই বুঝতে তো পারতেছো তোমাদের অনেক বোরিং লাগতে পারে। তারপরে গাইস আমি ভাই লুট করতেছিলাম, তারপরে এখানে ভাই দোকান থেকে আর্সেনাল মার্সেনাল সব কিনা, মানে লুটপাতি করে তারপর লাস্টে গাইস ফাইট দিব। আর বুঝতে পারতেছো গাইস এনিমি একদম পাইতেছিলাম না, আর মাত্র 25টা না 26টা এনিমি অ্যালাইভ আছে। তো এখানে গাইস আমি আর্সেনাল থেকে সব লুটপাতি করে নেই, আর ভাই বেস্ট যা আছে সব নিয়ে নেই। আর এখানে গাইস তোমরা বলতে পারো আমি ভাই এমপি40 ফালাই এমটা নিলাম কেন, আর সোলো র্যাঙ্কে গাইস সবসময় এমপি40 থাকে ভাই, এমটা অনেক ভালো চলে। তো এখানে গাইস আমি পিকে চলে আসি, আর পিকে ভাই ভিডিওটা অনেক স্লো করে দিই, মানে স্লো বলতে গাইস আগের মতো করে ফেলাই। আর সামনের দিকে ভাই সুপার এয়ারড্রপ লুট করতেছে, তো আমি গাইস আগে নামা যাবো না, নামলে ভাই মারা খাবো। আর আগে চারপাশে আবহাওয়া দেখে নামতে হবে, কারণ ভাই এখানে সোলো র্যাঙ্ক এটা, মানে আমি গাইস একটা এনিমি লোক ফাইট করলে তখন 10টা এনিমি চলে আসে। তাই গাইস দেখতেছিলাম কোনো এনিমি আসে নাকি। তো তারপর দিকে গাইস একটা মনস্টার নিয়ে চলে আসে এনিমি, মানে ভাই বলতেছিলাম একটু আগে গাইস আমি কইলাম যে কোনো এনিমি আসলে তো মারা খাবো। তো পর দিকে গাইস দূর থেকে আরেকটা এনিমি বেকআপ দিয়েছিল, মানে গাইস এগুলো আর কি করতাম লুকাই লুকাই মারে, মানে এখানে গাইস বলতে গেলে প্লেয়ারটা আমি ওখানে ফাইট নিলে আমার দূর থেকে মারা দিত। আর গাইস তোমরা যদি বলো আমি টুর্নামেন্ট ভিডিও দিব নাকি, তো তারপর গাইস তোমরা যদি বলো তাহলে আমি ভাই টুর্নামেন্টে ভিডিও দিব। আর এখান থেকে গাইস আমি তাড়াতাড়ি করে অ্যাসক্রেসটা নিয়ে আনি, আর ভাই সোলো র্যাঙ্কের মধ্যে ট্রোগন, SKS, match 7 আর ভাই S18, dragon hop এগুলো অনেক ভালো চলে। সোলো র্যাঙ্কের মধ্যে গাইস কোনোভাবে এনিমি মারতে পারলে এলো, কারণ ভাই বুঝতে পারছো একটা এনিমি লোকে অনেকক্ষণ ধরে ফাইট করবো, তখন দেখবে 10টা এনিমি চলে আসবে আর তখন তোমার পিছন মারা দিয়ে চলে যাবে। আর ভাই এখানে আমি বলতে গেলে গাড়িটা ফাটা ফেলাই, কারণ গাইস আমি মনস্টার গাড়িতে ঘুরে বেড়াবো। আর ভাই এখানে বেশি গাড়ি থাকলে পর লাস্টে দিয়ে সবাই গাড়ি নিয়ে ঘুরে বেড়ায়। আর এখানে একটা লাইনম্যান বসা দিই, কারণ ভাই এখানে গাড়ির এনিমি আসে মানে মারা খায় যাবে। তো বুঝতে পারতেছো গাইস লবিটা অনেক হার্ড। তারপর মধ্যে ভাই আমি 3টা গোল করছি মাত্র, মানে বেশি কিল করবো কি গাইস এনিমি খুঁজে পাই না। আর এনিমি লোকে ফাইট করলে থার্ড পার্টি প্লেয়ার চলে আসে। আর তারপরে ভাই এখানে চলে আসি, আর এখানে দিকে এনিমিটা আর মারা ফেলাইছে, মানে আমি এনিমিটার লোকে ফাইট করলে তখন আমিও চান্দা এসে থাকতাম। তো হুট করে দিকে পিছন থেকে আরেকটা এনিমি চলে আসে, আর ভাই একটা প্লেয়ার গাড়ি নিয়ে ঘুরতেছে। মানে গাইস আমি গাড়ি থেকে নামছি 1 মিনিট হয় না, তার মধ্যে ভাই দেখতে পারতো থার্ড পার্টি আর থার্ড পার্টি চলে আসে। তো এখান থেকে আমি একটা গোজো এক্স নিয়ে নিই, আর গোজো এক্স ভাই ভালো চলে তো বুঝেই, মানে 40-40 করে মারলে ভাই গুলাল মারার আগে শেষ হয়ে যায়। তো আমার এই এখানে গাড়িটা ফাটায় ফেলাই, এন্ড ওই জায়গায় আমার মনসা গাড়ি নিয়ে চলে যায়। তো এখানে একটা গুলাল মারি আর ওই গাড়ি স্লো হয়ে যায়। তো পরে গাইস ওর গাড়ির মধ্যে উঠে যায়। এন্ড ভাই এখানে আবার ভিডিওটা স্পিড করে ফেলাই, কারণ ভাই বুঝতে পারতেছো এই প্লেয়ারটা যেমন হোক মারতে হবে। তো অনেকক্ষণ গাইস এর পিছু করি বাট মারতে পারি না। তো এখানে গাইস আমি টেম্পু টেম্পু সব নিয়ে ঘুরতেছি, আর যেহেতু গাইস এর পিছন তো সে তো মারে ছাড়বো। তো এখানে গাইস অনেক চেষ্টা করি ভাই আবার অন্য গাড়ি নিয়ে পালা যায়, মানে এই গাড়ির একেবারে স্পি শেষ করে পালাইছি, মানে কটা শট খালি গেছে মরে যাবে, তার জন্য গাইস আর এই গাড়িতে নয় নাই। তো পরে দেখি সামনে চায়ের দৌড়ে একটা এনিমি আছে, তো আমি গাইস তারপর গাড়ি নিয়ে যেতেছিলাম। তো হুট করে দেখি গাইস প্লেয়ারটা মানে ক্যাম্প করতেছিল, তো আমি এখানে রাইডার গাড়িটা ছাড়ে দিই। এন্ড তারপর ভাই গুলাল মারা ফেলায়, বাট এখানে তো গাইস আমার রাইডার গাড়িটার উপর লাগে যায়। আর ওই গাইস ওই টাইমে গাইস ওই জিপ চলে আসে, বাট এখানে গাইস ওই প্লেয়ারটা বাইরে ফেলায়, আর এই প্লেয়ারটা গাইস মারতে যাবো তখন গাইস সে পালা যায়। মানে এগুলো গাইস কেমন প্লেয়ার আমি নিজেও জানি না। তো তারপর ভাই এখানে আর কি করার, তো এখানে গাইস ওর গাড়িটা ফাটা যায় আর আমি লক্ষ্যই করি নাই। তো আমি গাইস যেন গাড়ি নিবো, তো হুট করে দিয়ে আরেকটা এনিমি চলে আসে, জোনের মধ্যে ঢুকতেছিল। তো এই প্লেয়ারটা গাইস আবার গাড়ির মধ্যে উঠে যায়। আর ভাই কি কইতাম, মানে ভাই সবাই গাড়ি নিয়ে ঘুরে বেড়াতেছে আর কিছুই করে নাই। তো এই প্লেয়ারটা গাইস পালায় যায়। মানে এখানে গাইস দেখতে পারছো একটা না 10টার মধ্যে গাড়ি চলবে, আর 15টা এনিমির মধ্যে গাইস 10টা এনিমি গাড়ি চালাই যাচ্ছে। সোলো র্যাঙ্কের মধ্যে গাইস এই একটা সমস্যা, সবাই গাড়ি নিয়ে ঘুরে বেড়ায়। এন্ড তারপরে গাইস আমি ভিডিওটা অনেক স্পিড করে দিই, আর তারপর জোন ঢুকতেছিলাম। আর ভাই বুঝতে পারতেছো ভাই কেমন লবি হার্ড, আর বলতে গেলে লবিতে তো আমরা হার্ড না, সবাই গাড়ি নিয়ে ঘুরে বেড়াচ্ছিল। তো পরে গাইস আমি জোনে তখন ঢুকতেছিলাম, তখন গাইস দেখি মনস্টার গাড়িটা মানে আমার মনস্টার গাড়িটা নিয়ে আমার উপরে আসতেছিল। তো পরে একটা গুলাল মারি, বাট গুলালের মধ্যে স্লো যায়। আর আমি গাইস এখানে ধাক্কা খাওয়ার আগেই ভাই অন্য একটা এনিমি আসায় পরে আমার ফুল ড্যামেজ দিয়ে দেয়, সুন্দর মতো প্যাক করে ফেলায়। আর প্যাক করার সঙ্গে সঙ্গে গাইস আমি এখানে মেডিকেটটা করতেছিলাম। তো এখানে গাইস হুট করে দিয়ে আরো একটা থার্ড পার্টি প্লেয়ার চলে আসে, মানে বুঝতে পারতেছো গাইস এই সোলো র্যাঙ্কের মধ্যে 10টা এনিমির মতো অ্যালাইভ আছে। তো আমি গাইস এখানে তাড়াতাড়ি করে গুলালটা ফাটায় ফেলাই। আর ভাই বুঝতে পারতেছো হুট করে দিয়ে এখানে যখন আমি ভাই ফায়ার দিতে যাবো তখন দিয়ে একটা প্লেয়ার মনস্টার নিয়ে চলে যায়, মানে কি কইতাম মানে। তারপর গাইস আমি এর উপরে ফাইট নিতেছিলাম, আর তারপর ভাই মারি, বাট এখানে ভাই সোনিয়ন করে ফেলাই, বাট আমার ভাই কেমনে মারা দেয়। তারপর গাইস আমিও মরি আর ওইও মরে, মানে ভাই ওই এলিমিনেটেড হয়ে যায়, আর আমার গাইস কিলটা কাউন্ট হয় নাই। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগবে জানি না, বাট কিছুই করার নাই, আজকে ভয়েসটা অনেক খারাপ হতে পারে। তো তোমরা গাইস যদি একটু ভালো লাগে তাহলে সবাই সাবস্ক্রাইব করে দিও। তো আজকের পর্যন্ত গাইস দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সবাই ভালো থাকবো, সুস্থ থাকবো, আল্লাহ হাফেজ।